আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক স্বাগত জানাচ্ছি যে কথা জানতে চান অনুষ্ঠানে আমি মুস্তফা ফিরোজ এবং আমার অপর প্রান্তে যুক্ত আছেন সিনিয়র উত্তপ্ত অনেক ঘটনা এই ঘটনাগুলো কি কারণে ঘটছে বলে মনে হয় এটা গতকাল থেকে শুরু হয়েছে আজকে পরিস্থিতি এবং সাথে সাথেই আমরা দেখছি যে আহ প্রধান উপদেষ্টা কালকে তিনটি রাজনৈতিক দলকে দেখেছে আলাদা আলাদা ভাবে বৈঠক করবে এবং সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে নির্বাচন হবেই এবং বলছে যে নির্বাচন বানচালের ষড়যন্ত্র হচ্ছে তো হবে জাতীয় পার্টি অফিসে হামলা বা জাতীয় পার্টির আহ পক্ষ থেকে বা পুলিশ সেনাবাহিনীর পক্ষ থেকে লুডের উপরে হামলা আহত হওয়া এই ঘটনাগুলো নির্বাচনের সাথে কেন সম্পর্কিত হচ্ছে এটা তো অবশ্যই নির্বাচনের সঙ্গে সম্পর্কিত কারণ আপনি যদি খেয়াল করেন বিএনপি নির্বাচনের জন্য খুব আলটিমেটামে আছে তারা যে অবশ্যই নির্বাচন হতে হবে এ ধরনের মনোভাব তাদের আছে কিন্তু বাকি দলগুলো আহ জামাতে ইসলামী এবং এনসিপি তারা কিন্তু একটার পর একটা আপনার শর্ত দিচ্ছে যে তাদের প্রধান এখন ইয়ে হচ্ছে পদ্ধতিতে আসতে হবে সেটা নিয়ে তো বিএনপি তাদের সাথে তাদের মতবিরোধ যেটা আছে সেটা এখনো চলমান তো এমন একটা পরিস্থিতিতে আবার যদি ফেব্রুয়ারিতে যদি ইলেকশন হয়েই যায় তাহলে আসলে এই সংসদে বিরোধী দল কে হবে এই সংসদে সরকারি দল কে হবে সেটা অনেকটা ক্লিয়ার কারণ বিএনপি যে কোনো পরিস্থিতিতে ইলেকশন করতে চায় মানে হচ্ছে তারা ক্ষমতায় যাওয়ার উপযোগী একটা দল এখন আর যখন তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী বাংলাদেশে আওয়ামী লীগ এই বিশ্বে অনুপস্থিত তো এটা সাধারণ জ্ঞানও বুঝা যায় যে আহ বিএনপি ক্ষমতায় আসবে কারণ তাদের সঙ্গে সমর্থকের যে ব্যবধান ভোটের যে ব্যবধান সেটা তাদের প্রতিদ্বন্দ্বী দলগুলো অনেক অনেক বেশি দলগুলো থেকে তাদের তাদের ভোট অনেক বেশি তারা যতই জনপ্রিয়তা হারাক কিন্তু এই পরিস্থিতি যদি আওয়ামী লীগের তারাই সবচেয়ে বড় দল হিসাবে এখন প্রতীয়মান হয় এবং ক্ষমতায় যাওয়ার তাদেরই সম্ভাবনা দাঁড়ায় তাহলে বিরোধী দল কে থাকবে সেটা কি এনসিপি না জামাতে ইসলামী না জাতীয় পার্টি এই জাতীয় পার্টির অতীতের যে রেকর্ড সেই ভোটের যে পরিসংখ্যান তাতে করে দেখা যায় যে জাতীয় পার্টি একেবারে কম করে হলো পঁয়ত্রিশ থেকে শুরু করে আরো নিচে তাদের আসে এবং সেটা কখনোই পার্টির একটা ভোট অবশ্যই রয়েছে বিশেষ করে উত্তরবঙ্গে এই দলের প্রতিষ্ঠাতার এলাকায় সেই জায়গায় ছাব্বিশ থেকে তিরিশটা আসন তাদের আছে এবং সেখানে আওয়ামী লীগের অনুপস্থিতিতে অবশ্যই তাদের ভোট ব্যাংক ওইখানে জয় জয়কার কারণ তারা চরম অবহেলা বা চরম নির্যাতনের মাধ্যমেও যে ভোট গুলো হয়েছে সেখানেও জাতীয় পার্টির প্রাধান্য ছিল অনেকে বলবে যে জাতীয় পার্টি দীর্ঘদিন থেকে যেভাবে গৃহপালিত বিরোধী দল থেকে জনপ্রিয়তা তাদের ক্ষুণ্ণ হয়েছে শতকিছুর পরেও আমি মনে করি যে আঞ্চলিকতা বাংলাদেশের রাজনীতিতে একটা বড় উপাদান যখন যেমন বৃহত্তর আপনি আওয়ামী লীগের বাইরে গিয়ে দাঁড়ানো দুই চারটা আসন ছাড়া অনেক কঠিন সেরকম রংপুর অঞ্চলেও আপনার জাতীয় পার্টির বাইরে গিয়ে অন্যদেরকে ভালো রেজাল্ট নানা কঠিন সেখানে অবশ্যই আওয়ামী লীগ আছে অবশ্যই অন্যান্য দলেরও আছে জামাত যদি সেই এলাকাগুলো জাতীয় পার্টি যদি এখন ইলেকশন থেকে সম্পূর্ণ আউট হয়ে যায় তাহলে আপনি দেখেন যে আওয়ামী লীগ আউট জাতীয় পার্টি আউট আর গত বিগত সংসদে যারা প্রধান দল ছিল এবং প্রধান বিরোধী দল ছিল তারা দুই দলে যদি আউট হয়ে যায় তাহলে এই ভোটারগুলো তাদের যে সমর্থক গোষ্ঠী আছে তারা কাকে ভোট দেবে এবং এই তারা তো ভোট না দিলেও এই আসন সে জায়গায় জামাতের পক্ষে অতি সহজেই সংসদে বিরোধী দলীয় নেতা নেতার আসন পাওয়া বা বিরোধী দলের আসনে বসা সম্ভব যেটা জাতীয় পার্টি যদি থাকে এটা হবে কি হবে না এটা চ্যালেঞ্জের মুখে থাকবে এই পরিস্থিতিতে তারা একযোগে যদি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে চায় তাহলে আপনার ভাষায় যেটা আমি বলতে চাই যে আমরা যে টকশো বসি যে সহমত ভাইরা আপনি বলেন যে বৌ জামাই টকশো আসলে বৌ জামাইয়ের মধ্যেও তো ঝগড়া থাকে এখানে তো তাও হবে না তো সহমত ভাই সহমত ভাই একটা ইলেকশন হবে তো সেই সহমত ভাই ইলেকশনে চির বাগা হবে এখানে জাতীয় পার্টি না থাকা মানে হচ্ছে তাদের পক্ষে সুবিধা এখন আপনি বলতে পারেন যে জামাত চায় না জাতীয় পার্টি আসুক বা এনসিপি চায় না চোদ্দ করতে চায় সেটা তো খুবই ক্লিয়ার তারা তাদেরকে স্বৈরাচারের দোষ স্বৈরাচারের সহযোগী বলতে চায় জাতীয় পার্টির নেতা জিএম কাদের খুব ভালো একটা রিপ্লাই দিয়েছেন দুইজন নেতার কথা বলে নুর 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 যে এখন আহত নুরের কথা বলেছে সাদ্রিসের কথা বলেছে বলছে তোমরা তো এই শেখ হাসিনার কে পা ধরে সালাম করে দিয়ে আসছো এবং মাথায় হাত বুলিয়েছে তোমরা যদি সাতলি করতে পারো শেখ হাসিনার পা ধরে সালাম করতে পারো আমরা বিরোধী দল ছিলাম আমরা কি অপরাধ করেছে এই কথাটা কিন্তু খুব মন্দ বলেন নাই উনি উনি সংসদে গৃহ গৃহপালিত নেতা ছিলেন তারা এটা সত্য কিন্তু শুধুমাত্র রাজনীতি করার অতি রাজনীতি করার জন্য যে আপনি কাউকে একদম খারিজ করে দেবেন সে অপরাধ কি করেছে তাহলে জাতীয় পার্টি কাউকে কি বড় অংশ নিয়েছিল আমি তো দেখি নাই যে এটা 90 পরে তাদের এই ধরনের কোনো কার্যকলাপ ছিল কিনা ছিল না মানে কালকে কি ঘটনা ঘটলো যে জাতীয় পার্টিকে উদ্দেশ্য করে তারা মিছিল করলো এবং একটা এমন একটা পরিস্থিতি হলো মানে এটা কি কারণ হতে পারে এটা কারণ কিছুই না নূর নূর এখানে ক্রেডিট নিতে গিয়েছিল যে সে জাতীয় পার্টিকে ইয়ে করবে বন্ধ করতে চায় এই জাতীয় যদি তার ক্রেডিট থেকে থাকে আমি বলবো যে এটা তার বোকামি ছিল কারণ এই ক্রেডিট নূর যতই নিতে চাক এই ক্রেডিট কিন্তু যাবে জামাতের পকেটে এবং এনসিপির পকেটে এনসিপি অলরেডি একটা ক্রেডিট নিয়ে নিয়েছে যে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছি এখন এসে আবার আরেকটা ক্রেডিট তাদের হচ্ছে আমরা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করবো এবং দলকে নিষিদ্ধ করব। তারা নিষিদ্ধের উপরে নিষিদ্ধ করার ক্ষেত্রে চ্যাম্পিয়ন এখানে কেন গিয়ে নিষিদ্ধ করার এই দাবিতে গেছে আমি সাথে তো পিয়ার প্রশ্নে এই দুই দলের সাথে এখন খুব একটা সম্পর্ক আছে আমার তো মনে হয় না কারণ নূর নিজেও তো বোধহয় পিয়ার পদ্ধতি এখন আর চায় না কারণ নূরের সাথে একটা আহ সিট অ্যারেঞ্জমেন্ট হচ্ছে এটা বহুদিন থেকে শোনা গিয়েছিল তাকে যে বিএনপি তার এলাকায় আঘাত করেছিল এবং সেই আঘাতের কারণ তো এটাই যে নূরকে সিট গুলো দিয়ে দেওয়া হবে সেটার কারণেই তো হয়েছে এখন নূর এখানে আমি মনে করি যে এটা বলি হয়েছে আর কি এটা বলো বোকামি এবং ওই অন্যদের ক্রীড়ানক হয়েছে নূরকে এখানে নূর এখানে অংশ নেওয়া সো তারা যদি মনে করে যে জাতীয় জাতীয় পার্টি তেমন কোনো ইস্যু না কিন্তু তারপরেও মানে জাতীয় পার্টি সেখানে তারা প্রসেশন করলো সংঘাত হলো আজকে বিচার বিভাগীয় মানে কমিটি করা নূরকে চিকিৎসার এত কিছুর পরেও কিন্তু আজকে পুলিশের উপস্থিতিতে হামলা হয়েছে ভাঙচুর হয়েছে এবং আগুন ধরাই দেওয়া হয়েছে পুলিশ ঠেকাতে পারেনি যদিও সংঘাত হয়েছে মানে তাহলে কোন দিকে যাচ্ছে যেটা তারেক রহমান আবার বলতেছে যে মগপের যেই শাসন যে পরিস্থিতিটা এটা যে কোনো ভাবে রুখতে হবে হ্যাঁ পুলিশ ঠেকাতে পারে নাই না ঠেকাতে চাই নাই সেটা হচ্ছে বিষয় কালকে ঠেকাতে গিয়ে পুলিশ এবং আর্মি ঠেকাতে গিয়ে যে যেই ওইখানে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল সেটা নিয়ে সারা দেশে তাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তারা এত ভয়ানক ভাবে কেন নূরকে আক্রমণ করলো এবং সত্যিকার অর্থে তাকে নূরকে আক্রমণ করা হয়েছে নূরের জীবন বিপন্ন হতে পারত কিন্তু প্রশ্ন হচ্ছে যে যারা আইএসপি আর থেকে তো দাবি করা হয়েছে সেখানে আমরা মব নিয়ন্ত্রণের জন্য এটা করেছি সেটা এমন পরিস্থিতিতে গিয়েছিল এটা তো সত্য এটাও তো সত্য যদি জাতীয় পার্টির জাতীয় পার্টির অফিসে যদি আগুন লাগিয়ে দেয় এটা তো বিচ্ছিন্ন কোনো একটা জায়গা না ওখানে আরো চার পাঁচটা চারপাশে বাড়ি আছে জাতীয় পার্টির অফিসকে যদি এভাবে ধাউ ধাউ করে জ্বলতে দে তাহলে পার্শ্ববর্তী বিল্ডিং গুলোর কি হবে এই দায়িত্ব কে নেবে তাহলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব কি তারা তো এটা প্রিভেন্ট করবেই এখন প্রিভেন্ট করতে গিয়ে তারা নুরুক কেন আক্রমণ করলো নূর এমন কি অগ্রবর্তী ইয়ে ছিল যে বা তার নেতৃত্বে কি হামলা দিয়েছে তার হাতে কি আগুন ছিল আগুন নেবার আগুন প্রতিরোধ করার জন্য তারা তো অনেক উপায় থাকতে পারে হাওয়ার ওই ওই উপস্থিত ঘটনা ঘটনাবলিতে আমি আপনি কেউ ছিলাম না কোন পরিস্থিতিতে কি যায় সেটা তো আমি বলতে পারি না তো এইটুকু ক্লিয়ার যে কালকেরই প্রতিক্রিয়া হিসেবে আজকে একই ঘটনা ঘটেছে এবং এটা পরিকল্পিতভাবে জাতীয় পার্টিকে আমি যেটা আপনাকে শুরু থেকে বললাম জাতীয় পার্টিকে ব্যান করার জন্য এটা একটা নাটক এবং এই নাটকে নুরুকে ব্যবহার করা হয়েছে একটা বিরাট একটা সেন্টিমেন্ট তোলা হয়েছে এই সেন্টিমেন্ট তার জীবন নাশের মতো একটা সেন্টিমেন্ট ঘটনা হতো মনে করেন নুর কালকেই মারা যাইতে পারতো এমন একটা ঘটনা ঘটলে তখন কি হতো তখন বললো যে জাতি পার্টি এই কাজ করেছে জাতি পার্টিকে শেষ করে দাও জাতি পার্টির অমুক করো কিন্তু আসলে ঘটনার দৃশ্যে জাতি পার্টি নেই মারামারিটা হয়েছে নোটের পার্টির সাথে সরকারি দলে সরকারি সংস্থার সরকারি বাহিনীর তাহলে এখানে জাতীয় পার্টি কেন দায়ী হবে জাতীয় পার্টি কি জাতীয় পার্টি জাতীয় পার্টি নিষিদ্ধ করা যায় একের পর এক মানে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ বিচার পর্যন্ত কিন্তু জাতীয় পার্টির বিরুদ্ধে তাহলে কি মানে বলা হবে শুধু সহযোগী দোসর এটার কারণে রাজনৈতিক দল তাহলে এইভাবে চোদ্দটা রাজনৈতিক দল এইভাবে করা এটা হবে মোটে এটা যুক্তিযুক্ত কোন বিষয় হলো না সরকারের আওয়ামী লীগকে নিষিদ্ধ করা তো কোনো যুক্তিযুক্ত বিষয় হয়নি এখন বলবে যে আওয়ামী কেন নিষিদ্ধ করা যাবে না এটা বলে স্বৈরাচারের দোষর এটা ভাই আপনারা ভাবেন গিয়ে স্বৈরাচারের দোষর আপনারা মনে করেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা আপনাদের উচিত হয়েছে আওয়ামী ছাড়া আপনারা একটা ইলেকশন করবেন সেটা আপনাদের মতামত কিন্তু কালের সাক্ষী হিসাবে ইতিহাসের সাক্ষী হিসাবে আমি বলবো যে বাংলাদেশ আরেকটা রাজনীতি আরেকটা নির্বাচন করতে যাচ্ছে যেটা গৃহীত নির্বাচন যেটার জন্য আবার ভবিষ্যতের আবার আরেকটা প্রজন্ম আমাদেরকে দায়ী করবে যে তোমরা তো কোনো প্রতিবাদ করা নাই একদলীয় নির্বাচন হয়েছিল এখন আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করেন জাতীয় পার্টিকে ছাড়া নির্বাচন করেন যা ইচ্ছা তা করেন কিন্তু একজন সচেতন নাগরিক হিসাবে আমি বলবো যে এটা উচিত না এবং আপনারা কাকে সুবিধা দিবেন না দেবেন সেটা আপনাদের ব্যাপার যে জিনিসটা হচ্ছে রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা আজকে এটা নিয়ে কথা বলেছে উনি বলছেন যে হ্যাঁ জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার ব্যাপারে আমরা ভাবছি আইনগতভাবে তাদের বিরুদ্ধে কি কি করা যায় তার মানে কি তার মানে হচ্ছে রাষ্ট্রের সম্মতি আছে এবং এই যে যে তিন পার্টিকে দাাওয়া দেওয়া হয়েছে ডক্টর ইউনূসের সঙ্গে হয়তো ওইখানে সেটাই হয়তো একটা মুখ্য বিষয় হবে এবং সেখান থেকে হয়তো ঘোষণা আসতে পারে যে জাতীয় পার্টিকে আমরা বাদ দেব জাতীয় পার্টিকে ছাড়াই আমরা ইলেকশন করব আপনার কথা অনুযায়ী নির্বাচন নিয়ে মনে হয় কি নির্বাচন নিয়ে কোনো সম্ভাবনা হইতে পারে এই তিনটা দলের সাথে আলাদা আলাদা বৈঠক করে আপনারা নির্বাচনের ব্যাপারে কি আসলে কোনো সিদ্ধান্ত হবে বলে মনে হয় প্রত্যেকই তো পরস্পর বিরোধী দাবি আছে হ্যাঁ দাবি আছে যে পিয়ার পদ্ধতি নিয়েই তো দাবি আছে ওদের তো অন্য কোন দাবি এই মুহূর্তে খুব বড় ধরনের দাবি নাই বলছে যে না সবকিছু এটা হবে পার্লামেন্টে তারা বলছে যে না এখনই এটা ইয়ে করতে হবে আইন করতে হবে এবং জুলাই সনদকে সংবিধানের উপরে দিতে হবে তো এইসব ব্যাপারে বিএনপি তো আবার আপত্তি আছে তো এই রকম পরস্পর বিরোধী দল দাবি গুলো নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক কালকে যেটা হওয়ার কথা হবে ফর তো সেগুলিতে মনে হয় কোনো সমাধান হবে সমাধান হবে কিনা আমি জানি না এগুলো কিন্তু আমি এগুলোকে খুব যে এটা নিয়ে খুব আপসেট তা না এটা হচ্ছে বার্গেনিং এর বিষয় আমরা এটা চাই না আপনি যদি তাহলে আমাদেরকে নিতে হয় তাহলে এটা করতে হবে আমরা পিয়ার পদ্ধতি চাই আপনি পিয়ার পদ্ধতি না দিতে পারলে তাহলে জাতিবাটিকে বন্ধ নিষিদ্ধ করে দেন কারণ আমরা তাহলে বিরোধী দল হতে চাই হতে পারে এটা হচ্ছে given টেক এই গিভেন টেকে কে কোথায় কিভাবে আমি না বাট ইলেকশন ডক্টর ইউনোস ডিসাইডেড যে ফেব্রুয়ারিতে করবেন এখন ফেব্রুয়ারির যে ইলেকশন উনি করতে যাচ্ছেন সেটা কি উনি আয়োজন করতে পারবেন না আরেকটা তত্ত্বাবধায়ক সরকার এসে করবে সেটা এখন সময় সাপেক্ষ ব্যাপার সেটা নিয়ে আমরা বলতে পারি না কারণ পরিস্থিতি যা যদি এরকম অবনতি হইতেই থাকে ডেলি ডেলি তো সরকার উপস্থিত থাকা সত্ত্বেও যদি এমন হয় যে মত প্রকাশ করার জন্য সাংবাদিকদের জেলে যেতে হয় যদি এমন হয় যে মুক্তিযোদ্ধাদেরকে একটা সমাবেশে যাওয়ার জন্য ট্যাগ লাগিয়ে তাদেরকে আওয়ামী লীগ বানিয়ে জেলে ঢুকানো হয় শিক্ষক সাংবাদিক সবার যখন আসে তখন মত তাহলে এই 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 বদ্ধ পরিস্থিতি এবং এক একদল আরেক দলকে খুনা খুনির যে রাজনীতি সেই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য দেশ কোথায় যায় আমি জানি না আপনিও আপনিও জানেন আপনি বলতে পারবেন না যে এই সরকারের অধীনে নির্বাচন হবে কিনা বাট ডক্টর ইউনোস নির্বাচন করার জন্য আমি এটা বিশ্বাস করি ফেব্রুয়ারিতে উনি ইনজেকশন দেবেন বলছেন সেটা তো আমি বিশ্বাস করি কিন্তু পরিস্থিতি যেভাবে অবনতি হচ্ছে নির্বাচন মানে যে যে জায়গায় যাওয়ার কথা নির্বাচনের রোড ম্যাপ যেখানে দিয়েছে সেটা হয় কিনা এই আশঙ্কা তো আমি নয় শুধু যে কোনো ব্যক্তি করছে আজকে যাদের সাথে দেখা হয় আপনিও জানেন আমার সাংবাদিক বলে মানুষ আমাদের কাছে বেশি জানতে চায় বা ইলেকশন কি ফেব্রুয়ারিতে হবে এটা একটা বড় কোয়েশ্চান ইলেকশন কি ফেব্রুয়ারিতে হবে সব জায়গায় একই কোশ্চেন তার মানে কি সরকার ওই আস্থা দিতে পারে নাই ওই ওই এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে পারে নাই যে মানুষ বিশ্বাস করবে যে তারা ফেব্রুয়ারিতে ইলেকশন দিচ্ছে বা ইলেকশন শান্তিপূর্ণভাবে হবে কারণ পরিস্থিতি এখন যেভাবে ভোলাটে করে রেখেছে যেভাবে একতরফা ইলেকশন করতে চাচ্ছে যেভাবে প্রতিদ্বন্দ্বীহীন একটা ইলেকশন করতে চাচ্ছে এটা নিয়ে মানুষের থাকবে এবং এই আজকে দুই দিন ধরে নূরকে নিয়ে যেটা হচ্ছে নূরের উপর আঘাত এবং পার্টি পার্টির অফিসে বন্ধ কর আঘাত আজকে দ্বিতীয়বার আঘাত করা একই জিনিস যে পরস্পর অসহিষ্ণুতার মধ্য দিয়ে আরেক দলকে কেটে যেখানে বলা ইনক্লুসিভ ইলেকশন হয় নাই কেন তার জন্য এতদিন আন্দোলন করে আবার একক ইলেকশন করার জন্যই আমাদের এই প্রচেষ্টা চলছে এবং সরকারের সেখানে আছে ক্ষমতার লক্ষ্য এখানে আগে যারা খেয়েছে তোমরা খাইছো তোমরা আর খাইও না এখন আমরা খাবো কিন্তু কথা ছিল না কথা তো এটা ছিল না কথা ছিল যে আমরা একটা ফেয়ার ইলেকশন দেব যেখানে যারা শক্তিশালী তারা নির্বাচিত হয়ে আসবে কথা ছিল আমাদের বাক স্বাধীনতা থাকবে কথা ছিল সাংবাদিকরা মন খুলে কথা বলতে পারবে কথা এটাই ছিল না যে মুক্তিযুদ্ধকে হেয়া করতে হবে অনেক ধন্যবাদ আনিস আলমগীর